আসসালামু আলাইকুম, এআর টিভিতে স্বাগত। আমরা দেখাচ্ছি গরুর হাট, আমুলিয়া গরুর হাট।
গরু একটা কিনছি বড় গরু।
এটা আমুলিয়া থেকে দেখানো হচ্ছে। ক্রেতা বিক্রেতা সংখ্যা পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে।
এইটা।
গরুর মালিকরা যা ব্যাপারীগণ গরু বিক্রি করে যতটা প্রশান্তি পাচ্ছে, গরুর ক্রেতারাও প্রশান্তি পাচ্ছে। পর্যাপ্ত গরুর আছে হাটে। এটা হলো আমুলিয়া গরুর হাট, যে হাটে দেশি বিদেশি মানে ইন্ডিয়ান গরু, বলদ, অস্ট্রেলিয়ান ক্রো, ছোট ছোট বাছুর, যাদের ছোট গরুর টার্গেট তারাও গরু কিনতে পারবে। গরু অবস্থান ভালো, বাজার ভালো, আশা করা যাচ্ছে গরু, যদিও গরুর সংখ্যা বেশি ক্রেতার সংখ্যা থেকে, সময়ের সাথে সাথে হাটে ক্রেতার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধির সংখ্যা দেখে আতঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ পর্যাপ্ত হাটে গরু আছে। অনেকে রিমার্ক ছড়াচ্ছে হাটে গরু নিয়ে দাম বৃদ্ধি পাচ্ছে না। হাটে আসুন, দেখুন পর্যাপ্ত পরিমাণ গরু আছে এবং গরু সংগ্রহ করুন। আল্লাহ।